আসসালামু আলাইকুম। আল্লাহর সৃষ্টি নিয়ে কিছু চিন্তা ফিকির করতে হয়। আমরা মুসলিম, যে মাটিটা আল্লাহ তৈরি করে দিছে, মাটি ফাঁক হয়ে যেতে পারে সেকেন্ডে, আমরা এটাও সৃষ্টিকর্তার ইচ্ছা। এই আকাশটা আল্লাহ সৃষ্টি করে দিছে, দেখেন কোনো খাম্বা নাই, খুঁটি নাই, কিছুই নেই। এই গাছটা দেখেন কেমনে খাড়াই রয়েছে, তরতাজা। এই হলো আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টি নিয়ে একটু গবেষণা করেন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলো। আমরা অসুস্থ থাকলে বলি, আল্লাহ খালি আমারই পারে অসুখ দেওয়ার জন্য। কেন বলি ভাই? আমি যে প্রকারেই আছি না কেন আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ বলছে শুকরিয়া আদায় করো, তোমার বেশি নিয়ামত দিব। আমরা একজন ভ্যান চালাই, আমার গাড়ি ঘন ঘন নষ্ট হয়, আমি বলি আল্লাহ খেলে আমার গাড়িটাই নষ্ট হয় না। সে আল্লাহ শুকরিয়া আদায় করি না আমরা। আমরা বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করবো ভাই। আমি যতই অসুস্থ থাকি না কেন আল্লাহ শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে বিজয় করুক, আলহামদুলিল্লাহ।